নমস্কার, শুরু করছি বাংলা বাজারে পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। কারা এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের পেছনে? বাংলাদেশের ছাত্র আন্দোলনের মানে 2024-এর ছাত্র আন্দোলনের একটা প্যাটার্ন আছে, একটা খুব পরিচিত ছক আছে, যা ধীরে ধীরে আমাদের সামনে পরিষ্কার হয়ে উঠছে। বাংলাদেশে যা হচ্ছে হতে দিন, কোটার দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এখন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। তাদের অনেকে রাস্তায় ট্রাফিক সামলাচ্ছেন, তাদের অনেকে ঝাড়ু দিচ্ছেন। তাদের তরফে কিনা জানি না, এক বিজ্ঞপ্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কেবল নয়, কোনো ছাত্র রাজনীতি করা যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। দেশ জুড়ে which হান্টিং চলছে, আওয়ামী লীগ দেখলেই পেটাও, তাদের সম্পত্তি জ্বালাও পোড়াও। মৃতের সংখ্যাই গত 3 দিনের মধ্যে 250-র বেশি হয়ে গেছে। এসব আপনারা সবাই জানেন। বাংলাদেশে যা হচ্ছে হতে দিন, তারা তাদের মতন করে চলুন, ভাবুন, বলুন। আরও কিছুদিন পরে বোঝা যাবে, আরও পরিষ্কার হবে ছবিটা। আমরা বরং এই প্যাটার্নটা, এই পরিচিত ছকটা নিয়ে আলোচনা করি, যে আলোচনা নিশ্চিতভাবেই আমাদের একটা দিক নির্দেশ তো করবেই, আগামী দিনে কি হতে পারে তারও খানিকটা হদিশ দিতে পারি। আমি ভারতে বসে, এই পশ্চিমবাংলাতে বসে কিছু লিখলাম আর তাতে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হয়ে যাবে, তার রাজনীতিতে এক ছটাকও প্রভাব পড়বে, এসব ভাবার মতন আবাল আমি নই। যে নাট্য কদলীরা ঢাকা চলো লং মার্চের ডাক দিয়েছেন, ওসব তাদের কষ্টকল্পনা, আমার তা নেই। রাজনীতি বিজ্ঞানের চর্চা করি, পৃথিবীর দেশে দেশে রাজনৈতিক সমীকরণ বোঝার চেষ্টা করি, যা বুঝি সেটা শেয়ার করি, আপনাদের মতামত চাই, নিজের মতামত দিই। অনেক হলো, এবার গৌরচন্দ্রিকা ছেড়ে মূল বিষয়ে আসা যাক। মানে এই 2024-এ বাংলার ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটটা ঠিক কি, কারা আছেন এর পেছনে, কি হচ্ছে আসলে, আর এই আন্দোলনের প্যাটার্নটা এত চেনা চেনা কেন? দুনিয়া জুড়ে যে সব দেশগুলোর নির্বাচিত নেতারা কোনো না কোনোভাবে আমেরিকার সঙ্গে পাঙ্গা নিতে গেছে, তাদের দেশেই গণতন্ত্রের জন্য লড়াই হয়েছে। হয় মার্কিন দূতাবাস থেকে সেটা চালু হয়েছে, সেটাকে নেভিগেট করা হয়েছে, সেটাকে চালনা করা হয়েছে, না হলে সেই দেশের কোনো প্রতিনিধি সেই কাজটা চালিয়ে নিয়ে গেছেন। এবং সব ক্ষেত্রেই একজন আপাত সরল, নিষ্পাপ, শিক্ষিত, সম্মানিত গণতান্ত্রিক মাসিহা উঠে এসেছেন, যিনি দেশের হাল ধরলেই ব্যাস ফুল ফুটবে ডালে ডালে। এবং সেই দেশের এক বিরাট অংশের সংবাদ মাধ্যমের বিরাট সমর্থন এই গণতন্ত্র ফেরানোর আন্দোলনের মাসিহারা পেয়ে থাকেন। আপাতত সেই চেহারাটা, সেই প্যাটার্নটা, সেই ছকটা দেখা যাক। বাংলাদেশের ছিল যা চাকরির কোটা নিয়ে আন্দোলন, নিকারাগুয়াতে সেটাই ছিল পেনশনারদের আন্দোলন। লক্ষ লক্ষ পেনশনাররা রাস্তায়, দাবি প্রথমে বর্ধিত পেনশনের, পরে নির্বাচিত রাষ্ট্রপতি দানিয়েল ওর্তেগার পদত্যাগ। আন্দোলনের মুখকে ক্রিস্টিয়ানা ক্যামেরোর ব্যারিওস নামের একজন মহিলা, এক এনজিও প্রধান এবং একজন নির্ভীক সাংবাদিক। ওর্তেগার সমর্থনে সেদিন কিন্তু রাস্তায় কেবল দেশের পুলিশ মিলিটারি ছিল না, নেমেছিলেন তার রাজনৈতিক সমর্থকেরাও। এক ইঞ্চি জমি ছাড়েননি। আমেরিকান রাষ্ট্রপতি জো বাইডেন এই ঘটনাকে মানবাধিকার লঙ্ঘনের নির্লজ্জ উদাহরণ বলেছেন, স্যাংশন জারি করেছেন। তবুও টিকে আছে ওর্তেগা সরকার। কতদিন টিকবে জানা নেই। ধরুন ভেনিজুয়েলা, সেখানে নির্বাচন হলো, এখনকার রাষ্ট্রপতি মাদুরো জিতলেন, কিন্তু আমেরিকা জানিয়ে দিয়েছে মাদুরোর প্রতিদ্বন্দ্বী গঞ্জালেসই আসলে জিতেছেন। ওনারা সব জানেন, আমার মা সব জানে, এরকম একটা ব্যাপার। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়। দেশের এক বিরাট সংখ্যক ছাত্র, শিক্ষক, মানুষ রাস্তায়, তারা মাদুরোর পদত্যাগ চায়। কেন? কারণ মাদুরোও নাকি জোর করে জিতেছেন। কে বলেছে সে কথা? দাদা বলেছে। প্রমাণ, আমেরিকা বলেছিল ইরাকের হাতে গণবিধ্বংসী রাসায়নিক হাতিয়ার আছে, দেশটাকে বোমা মেরে প্লেন করে দিয়েছে। রাসায়নিক বোমা কোথাও মেলেনি, রাসায়নিক অস্ত্র কোথাও মেলেনি, তো কি? কাজেই সেই আমেরিকা বলছে মাদুরো জেতেননি মানে জেতেননি। ভেনিজুয়েলা চলছে। ওদিকে দেখুন পাকিস্তান, ইমরান খান অস্বীকার করেছিলেন যাহা বলিবেন তাহাই করিতে। নির্বাচিত সরকার উৎখাত, তিনি জেলে প্রাণে বেঁচেছেন এই ঢের। আমেরিকা কিছু বলছে? একজন নির্বাচিত প্রধান জেলে আছে? না, বলছে না। গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছে না। ছাত্র বিক্ষোভ নেই, কারণ আমেরিকা ওই এখনকার অবস্থাটাই চেয়েছিল, এটাই থাক। জর্জিয়া, মালদোভা, কাজাকিস্তান, সব জায়গাতেই ছোট ছোট দেশে এটাই ছবি, ছক একই। আমেরিকা ঠিক করে দিচ্ছে গণতন্ত্র ঠিক কেমন হবে, তার মাথায় কারা থাকবে কারা থাকবে না। আর রামপাঠা আমাদের দেশের বামপন্থীরা, মাদুরো বা দানিয়েল ওর্তেগার সমর্থনে যারা কথা বলছেন, তারাই বাংলাদেশে অন্য সুরে কথা বলছে।
এমনকি দক্ষিণ আফ্রিকা ন্যাশনাল কংগ্রেসকেও ভেঙে নতুন সমীকরণ তৈরি করলো ওই সেই আমেরিকা থেকেই। কেন বাংলাদেশ জরুরি? কারণ বাংলাদেশ ব্রিক্সের সঙ্গে নিজেদেরকে জুড়ে নিতে চাইছে। সেক্ষেত্রে এই উপমহাদেশে আমেরিকার স্বার্থ রক্ষার দালালিটা করবে কে? পাকিস্তান চলে গেছে, নেপাল নেই, ওধারে মালদ্বীপ নেই, ছিল তো পড়ে একমাত্র এই বাংলাদেশ। শেখ হাসিনা ভারত আর চীন দুয়ের সঙ্গে সম্পর্ক রেখে একটা দর কষাকষিতে নেমেছিলেন ভারত আর চীনের মধ্যে, খানিকটা রাশিয়া আমেরিকার সঙ্গে আমাদের দেশের একসময় দর কষাকষির মতো। ওনার নিজের, ওনার দলের দুর্নীতি আছে, কিন্তু দেশের স্বাধীনতা নিয়ে তেঁটেমিও আছে। সেই ডমিনিকান রিপাবলিকের প্রেসিডেন্ট ট্রুজিলো, তার অ্যাসাসিনেশন, গুপ্ত হত্যা, আলেন্দে চিলিতে সেই একই রকমের গুপ্ত হত্যা, বাংলাদেশে মুজিবের হত্যা, এরকম হাজার উদাহরণ তো একই কারণে। তো যাই হোক, সেই কারণেই ভারত স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশের কাছে বেশি গুরুত্বপূর্ণ। নতুন রেলপথ গড়ে উঠবে বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে, এটা আবার চীনের কাছে সমস্যা। আবার মঙ্গলা পোর্টে ভারতের বাণিজ্য অধিকার, সেটা আমেরিকার কাছে স্বার্থ বিরোধী। দুটোতেই কিন্তু স্বার্থ জড়িয়ে আছে বাংলাদেশের অর্থনীতি। বঙ্গোপসাগরে মাস্তানি হাত থেকে চলে যাবে যদি মঙ্গলা পোর্টের অধিকারটা ভারতবর্ষের কাছে আসে। বাংলাদেশের কি উন্নতি হলো না হলো তাতে কারোর কিচ্ছু যায় আসে। এবং এসবের পরেও হাসিনা সরকার খুব মসৃণভাবে চলছিল। দেশের মানবাধিকার নিয়ে, অবাধ গণতন্ত্র নিয়ে প্রশ্ন তো ছিলই, কিন্তু অর্থনীতি বিরাটভাবে বেড়েছে, পার ক্যাপিটা ইনকাম, জিডিপি, কৃষিতে বিরাট সাফল্য। ঠিক সেই সময় দরকার ছিল আরও বড় আর্থিক সাহায্য, যা হাসিনা পেলেন না চীনের কাছ থেকে। কাজেই মাথার উপরে ঋণের চাপ নামতে শুরু করেছে, চাপটা পড়তে শুরু করেছে, কিন্তু তিনি তখনও হুজুর আছি বলে হুমড়ি খেয়ে না পড়ে বিকল্পের খোঁজ করছিলেন। কি সেটাই কি কাল হলো? এবারে আসুন আবার আন্দোলনে ফেরা যাক। যারা ভাবছেন এই ডাক্তার মোহাম্মদ ইউনূস, বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ আসিফ মাহমুদ বা নাহিদ হাসান বা ছাত্রদের সবচেয়ে বড় ভরসা স্যার আসিফ নজরুল, বিচ্ছিন্ন কিছু মানুষজন, মানে এদের মধ্যে কারোর কোনো সম্পর্ক ছিল না, এই আন্দোলন শুরু হলো এবং আন্দোলনের পরে তারা একটা জায়গায় এলেন এবং তারা সবাই মিলে বাংলাদেশের একমাত্র নোবেল প্রাইজ উইনার তাকে ডেকে এনে বলছেন আপনি দায়িত্ব নিন। না, এরকম নয়। তাদের জানাই না, এরকম নয়। এই আন্দোলনটা শুরু হলো আর এনারা একে অন্যকে চিনলেন, জানলেন, পাশে দাঁড়ালেন এমন নয়।
এর বহু আগে বাংলাদেশে ডাক্তার মোহাম্মদ ইউনূস নাগরিক শক্তি বলে একটা সংগঠন তৈরি করেন 17ই ফেব্রুয়ারি 2007। সেই সংগঠনের ছাত্র শাখায় ছিলেন এই আসিফ মাহমুদ, ছিলেন নাহিদ হাসান, মূল নাগরিক শক্তির উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন স্যার আসিফ নজরুল। হ্যাঁ, এনারা একে অন্যের সঙ্গে খুব ভালো করে পরিচিত, হঠাৎ করে কিছুই হয়নি। এই আন্দোলন শুরু থেকেই ছিল শেখ হাসিনাকে সরানোর আন্দোলন। সামনে একই মোড়ক গণতন্ত্র পুনরুদ্ধার, যা আমরা লাতিন আমেরিকার দেশে দেশে দেখেছি, যা আমরা দুনিয়ার বহু জায়গাতে দেখছি। আর সেই প্যাটার্নে চেনা ছক হলো, যেই মাত্র অভীষ্ট সিদ্ধি হবে তখনই আমেরিকা তার পূর্ণ সমর্থন জানিয়ে দেবে। এক্ষেত্রেও দিয়েছে, ব্যতিক্রম হয়নি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর 1 ঘন্টার মধ্যে আমেরিকান রাষ্ট্রদূত তার কাজ শুরু করেছেন। তাদের দরকার ছিল একজন ওয়েস্টার্ন ফেস, পেয়েছেন ডক্টর ইউনূসকে। কিন্তু তিনি কি তেমন বিশ্বাসযোগ্য বা টেস্টেড? তাই এখানে খেয়াল করুন, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো না, কিন্তু সরকার সেনাবাহিনীর হাতে, সামনে কাঠপুতুল রাষ্ট্রপতি, আর সেই সরকারের একটা উপদেষ্টা মণ্ডলী তৈরি হয়েছে মাত্র। জল মাপা হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো বোতল থেকে আর এক দৈত্যকে বার করে দেওয়া। এই একই আন্দোলন যদি এক বৃহৎ শক্তি সমর্থিত সরকারের জন্ম দেয়, তাহলে তারই সঙ্গে সঙ্গে জন্ম নিয়েই ফেলেছে দেশের এই কদিন আগে পর্যন্ত একেবারে পেছনে পড়ে থাকা তীব্র ধর্মান্ধ মোল্লাতন্ত্র, যাদের স্লোগান শেখ মুজিবর ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। এই বোতলবন্দি জিন এখন মুক্ত, সারা বাংলাদেশে তার ছবি স্পষ্ট। গতকাল ওই উপদেষ্টা মণ্ডলীতে হেফাজতের আমিরকে রাখা হয়েছে। জামাতের আমির নিজেই অস্বীকার করেছেন থাকতে, কারণ তিনি জানেন তার সামনে অনেক কাজ, হাতে গরম ইস্যু আছেই, প্যালেস্তাইন। আবার বিভ্রান্তিতে পড়বে বাংলাদেশ, দেশের উদার বাম মানুষজন। কিন্তু যদি ছকটাকে মন দিয়ে বোঝার চেষ্টা করেন, তাহলে ছকটা খুব জানা, খুব চেনা। ব্রিক্সভুক্ত দেশ আর তাদের সমর্থন বাড়লে ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ Africa, Iran, Egypt, Ethiopia, United Arab এমিরেটসের সঙ্গে যদি বাংলাদেশও জুড়ে যেত, যে প্রক্রিয়া শুরু হয়েছিল তা আপাতত বিষ বাঁও জলে চলে গেল। ডক্টর ইউনূস সেই প্রক্রিয়াকে হারগিজ এগিয়ে নিয়ে যাবেন না। সব মিলিয়ে বছর 2-3 মনে হচ্ছিল বাংলাদেশ তার নিজস্ব বিদেশ নীতি নিয়ে এগিয়ে যাচ্ছে বা যাবে, আপাতত তার ইতি ঘটল।
এবার যারা আবু ঘ্রায়েব বন্দিশালায় মানুষ পেটাতো তারা আয়নাঘরের কথা বলবে, জানে কি কিছুদিন আগেই বিএনপি আমলে ছিল হাওয়া মহল। যে দলের নেত্রী ইতিমধ্যেই ঢাকা পল্টনে বিরাট জমায়েত করেই জানিয়ে দিয়েছেন 3 মাসের মধ্যে ভোট চাই, গণতান্ত্রিক সরকার চাই। যারা দেশে দেশে মানবাধিকার লঙ্ঘনের দায়ে দোষী জায়নিস্টদের পাশে দাঁড়িয়ে প্যালেস্তাইনকে ছারখার করেছে, তাদের শেখানো উন্নয়নের বুলি বলেই তো পার পাবে না বাংলাদেশ। লিখে নিন, আর কিছুদিনের মধ্যেই বিরাট পরিমাণ ঋণ আসবে আইএমএফ থেকে, আসবে ওয়ার্ল্ড ব্যাংক থেকে। আবার মার্কিন এনজিওরা ফিরবে, আবার মার্কিন এনজিওরা ফিরবে এবং তাদের কাজ শুরু করবে। দেখে নিন, কমিটির মাথায় এবং পেটে দুজন এনজিও কর্তা আছেন। সব মিলিয়ে শ্যাম চাচার জয়। হ্যাঁ, কেবল মজার কথা হলো সেই জয়ের পেছনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টিরও খানিক হলে অবদান আছে। নমস্কার, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।